হ্যালো বন্ধুরা, সুন্দরী হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘুগনির রেসিপি। আপনারা সকলেই প্রায় ঘুগনি বানাতে জানেন। আমার আজকের রেসিপিটা শুধুমাত্র যারা রান্নায় নতুন তাদেরই জন্য। আর এই ঘুগনি বানানো খুবই সহজ আর খেতেও ভীষণই সুন্দর হয়। তাহলে চলুন আমি কিভাবে ঘুগনি বানাই সেটা দেখে নেওয়া যাক। ঘুগনি বানানোর জন্য এখানে আমি মটরটাকে 7 থেকে 8 ঘন্টা জলে ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি মটরটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর তার মধ্যে আমি জল ঝরিয়ে আমি মটরটাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এরপর এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে জল দিয়েছি। আর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। হলুদ আর লবণটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে আমি সব কিছুকে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালো মতো লক করে দেব। এখানে আমার মটরটা সেদ্ধ হতে সময় লেগেছিল 10 মিনিটের মতো। আর প্রেশার কুকারে আমার সিটি পড়েছে 4টে। ভালো মতো আমি কিন্তু 4টে সিটি দিয়ে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার মটরটা কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আমি একটা মটরকে হাত দিয়ে চিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যতক্ষণ মটরগুলো সেদ্ধ হয়েছে আমি কিন্তু ঠিক সেই সময় আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এই রকম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর টমেটো। এরপর আমি একটা কড়াই নিয়েছি আর তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এরপর আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমেই কিন্তু পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। হালকা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর 1 চা চামচ পরিমাণে রসুন বাটা।
এরপর আমি আদা রসুনটাকে দেওয়া হয়ে গেলে সব কিছুকে আবারও খুব ভালো মতো তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন ভালো মতো চলে যায়, সেজন্য কিন্তু খুব ভালোভাবে এটা আমি নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আদা রসুনটা আমার মোটামুটি ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা আলু। এখানে আমি কিন্তু বড় সাইজে দুটো আলু নিয়েছি, আপনারা পরিমাণ বুঝে কিন্তু আলুটা নিতে পারেন। আলুটাকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে সব কিছুকে আমি আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি সব কিছুকে আবারও খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখানে খুব সুন্দর কালার আসার জন্য কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করে যেতে পারেন। সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে সব কিছুকে দিয়ে আমি কিন্তু খুব ভালো মতো আলুটাকে কষিয়ে নেব। আলু থেকে ভালো মতো তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। আপনারা যদি চান তো এখানে টমেটো বাটাও ইউজ করতে পারেন। টমেটোটাকে দিয়ে সব কিছুকে আমি আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না টমেটোটা ভালো মতো নরম হয়ে গলে আসবে। আমার টমেটোটা প্রায় কুক হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটরটা। আর এই মটরটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করার সময় যে জলটাই ব্যবহার করেছিলাম সেই জলটা সমেতই আমি সব মটরগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি।
এরপর খুব ভালো মতো মটরটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 2 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর ওপর থেকে আমি সুন্দর টেস্ট আসার জন্য দিয়েছি 1 চা চামচ পরিমাণে গোটা গরম মশলার গুঁড়ো। সব কিছুকে দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা কুক হতে আমার কিন্তু সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট আমি কিন্তু এটা মিডিয়াম আঁচে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি ঘুগনিটাকে একটি সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। আমার আজকের ঘুগনি রেসিপি কিন্তু যারা রান্নায় নতুন তাদের জন্য খুব সহজ করেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ঘুগনিটাকে খুব সুন্দর দেখতে লাগার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, লেবু, ধনে পাতা কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে ঝুরি ভাজা। এরপর আমি ওপর থেকে প্রথমেই ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি ঝাল কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিচ্ছি ওপর থেকে একটু বেশি পরিমাণে শসা কুচি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর সব শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে আজকের একদম মজাদার ঘুগনি রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার আজকের রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার দেখানো প্রসেস অনুযায়ী আপনারা বাড়িতেও কিন্তু এইভাবে ঘুগনি বানিয়ে দেখতে পারেন। আর এই রকম নিত্য নতুন রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতোই ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।